ছাত্রদলের সমর্থনে এক স্বতন্ত্র প্রার্থীর প্রার্থিতা প্রত্যাহার।
যখন আসলে আমি ছাত্রদলের অর্ণব, আমি স্বতন্ত্র এজিএস পদপ্রার্থী হয়ে নমিনেশন তুলেছিলাম এবং আপনারা অনেকেই জানেন যে আমি ভালো প্রচারণা করেছি, আমার একটা ভালো সমর্থন ছিল। কিন্তু দিন শেষে আসলে যখন দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যখন আমাকে যখন সরি আসলে আমি ছাত্রদলের কোনো নতুন কর্মী নই।
জবি ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেলকে পাশে রেখে এই ঘোষণার সময় ভুলক্রমে ওই প্রার্থী এই তথ্য ফাঁস করে দেয়।
আসলে আমি ছাত্রদলের অর্ণব, আমি
এই সময় খুবই বিপদস্ত অবস্থায় এবং বিড়ম্বনায় পড়ে যায় পাশে বসে থাকা হিমেল।
পদপ্রার্থী হয়ে নমিনেশন তুলেছিলাম। অনেকেই জানেন যে আমি ভালো প্রচারণা করেছি, আমার একটা ভালো সমর্থন ছিল।
তার চোখে মুখে ফুটে ওঠে অনাকাঙ্ক্ষিত ব্যাপারটা, যা পুরো ক্যাম্পাসকে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।
শেষে আসলে যখন দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যখন আমাকে
এই সময় খুবই বিপর্যস্ত ও অসহায় মনে হয় হিমেলকে, এবং পাশে দেখা যাচ্ছে যে হিমেল কি করতেছে।
যখন
তার চোখে তার চোখে মুখে ফুটে উঠেছে এই অনাকাঙ্ক্ষিত ব্যাপারটা, যা পুরো ক্যাম্পাসে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।
আসলে আমি ছাত্রদলের কোনো নতুন কর্মী নই।